আসসালামু আলাইকুম। আমি রবিউল ভাই, মিনাজ ভাই, রকিব ভাই সহকারে একদিন ঠিক করলাম চাঁদপুর যাব ট্রলারে করে, নদীর স্রোতের মাঝে হারিয়ে যাব পদ্মা মেঘনা যমুনার মিলন দেখতে। সেদিন চাঁদপুরের ত্রিমোহনার ট্রলার কাহিনী। রকিব ভাই, মিনাজ ভাই, রবিউল ভাই, আমি মানিক ভাই সহকারে ঠিক করলাম চাঁদপুরে যাব ট্রলারে করে। রকিব ভাই বলল, শুধু ট্রলারে কেন, লঞ্চের ছাদে উঠব। রবিউল ভাই বলল, ওইখানে উঠলে বাতাসে উড়ে যাবে, ধরে রাখবো না। ট্রলারে ছাড়তেই চারপাশে বড় বড় লঞ্চ দেখা গেল। রকিব ভাই বলল, ভাই এত লঞ্চ, মনে হয় লঞ্চের সেলফি তুলতে হবে। মিনাজ ভাই বলল, সেলফি তুই তোল, আমি জীবন বাঁচাতে চাই। একটা বড় ঢেউ এলো, ট্রলার এমন দুলল যে রাকিব ভাই রকিব ভাইয়ের গায়ে গিয়ে পড়ল। মিনাজ ভাই হাসতে হাসতে বলল, বউ থাকলে ভালো হতো, কোলে ধরে রাখতো। রবিউল ভাই বলল, বউ থাকলে এই দোলনি দেখে নামাইয়া দিত। চাঁদপুর বড় স্টেশনের কাছে যেতেই সূর্য ডুবে যেতে লাগলো। আমি চুপচাপ তাকিয়ে বললাম, নদী, সূর্য, বাতাস, জীবনে আর কিছু লাগবে না। রকিব ভাই বলল, এক কাপ চা লাগবেই। সবাই একসাথে হাসতে হাসতে বলল, চাঁদপুর এসে চা না খেলে ঘুরাই বৃথা। প্রিয় দর্শক, চাঁদপুর নদীতে লঞ্চ ও ট্রলারের অ্যাডভেঞ্চার ভ্রমণ। আপনি কি চাঁদপুরের অপরূপ সৌন্দর্য দেখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা নিয়ে এসেছি চাঁদপুরের নদী ভ্রমণের সম্পূর্ণ অভিজ্ঞতা। লঞ্চ, ট্রলার, পদ্মা, মেঘনা, যমুনা, ত্রিমোহনার বড় স্টেশন, নদীর বিশাল ঢেউ আর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের এক চমৎকার সংকলন। এই ভিডিওতে যা যা থাকছে: চাঁদপুর নদীতে লঞ্চ ও ট্রলারের ভ্রমণের রোমাঞ্চকর অভিজ্ঞতা, পদ্মা, মেঘনা, যমুনার ত্রিমোহনার নদী বিহার,
এই সাইডে, এই সাইডে, এই সাইডে তিনে।
বড় স্টেশন থেকে সূর্যাস্তের মনোরম দৃশ্য, লঞ্চের বিশাল ঢেউ ও নদীর স্রোতের মাঝখানে অ্যাডভেঞ্চার, চাঁদপুরের বিখ্যাত ইলিশ মাছ, তাজা খাবার ও স্থানীয় হাটবাজার পরিদর্শন। কেন এই ভিডিওটি দেখবেন? যদি আপনি চাঁদপুর ভ্রমণের পরিকল্পনা করেন, এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ গাইড করবে। নদীর সৌন্দর্য পছন্দ করেন, এখানে পাবেন নদীর ঢেউ, লঞ্চের সাইরেন, ট্রলারের দুলুনি আর জলযানের আসল অভিজ্ঞতা। ফ্যামিলি ও ফ্রেন্ডস ট্রিপের জন্য পারফেক্ট স্পট। চাঁদপুর ভ্রমণ কেন সেরা তা জানবেন এই ভিডিওতে। ইলিশ মাছ ও স্থানীয় খাবারের স্বাদ কেমন, চাঁদপুরের বিখ্যাত খাবার এক ঝলকে দেখে নিন। কবে চাঁদপুর ভ্রমণের জন্য সেরা সময়? শীতকালে নদী শান্ত থাকে, পরিবার সহ ট্রিপের জন্য পারফেক্ট। বর্ষায় নদীর ঢেউ বেশি থাকে, অ্যাডভেঞ্চার লাভারদের জন্য উত্তেজনা পরিপূর্ণ। গরমকালে লঞ্চে বা ট্রলারে বসে বাতাস উপভোগের মজাই আলাদা। কিভাবে চাঁদপুর পৌঁছাবেন? ঢাকা থেকে লঞ্চে, সদরঘাট থেকে সরাসরি চাঁদপুরগামী লঞ্চে উঠুন, সময় তিন থেকে চার ঘন্টা। ট্রেনে কমলাপুর থেকে চাঁদপুর এক্সপ্রেস বা মেইল ট্রেন, সময় দুইটা থেকে বিকাল পাঁচটা, তিন ঘন্টা লাগবে সময়। বাসে সায়দাবাদ, গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে চাঁদপুরের বাস পাওয়া যায়। চাঁদপুর ঘোরার টপ লোকেশন PadmaMeghnaJamuna ত্রিমোহনা। চাঁদপুর বড় স্টেশন সানসেট দেখার জন্য বেস্ট স্পট। চাঁদপুরের ইলিশ হাট ও মাছ ধরার লাইভ দৃশ্য। মিনি কক্সবাজার মিনি কক্সবাজার নামে পরিচিত একটি স্থান। ভিডিও দেখতে ভুলবেন না। এই ভিডিওতে চাঁদপুর নদীর ট্রলার ও লঞ্চের জার্নির প্রতিটি মুহূর্ত রেকর্ড করা হয়েছে। যদি আপনি প্রকৃতি, নদী, নৌকা ও ভ্রমণ ভালোবাসেন তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টসে। ভবিষ্যতে আরও ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, টিল then tata.